আসসালামু আলাইকুম এসএসসি পঁচিশ বাজের শিক্ষার্থীরা, তোমরা কিন্তু জানো যে কিছুদিন পরই তোমাদের টেস্ট পরীক্ষা, আর এই টেস্ট পরীক্ষায় তোমরা কিভাবে রসায়ন সাবজেক্টটিতে একটা কোপ দিতে পারবে আজকে আমি সেই বিষয়টা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। এবং ভাইয়া তোমরা যদি রসায়নের প্রত্যেকটা অধ্যায় থেকে জাস্ট পাঁচটি করে সৃজনশীল যদি পড়ে যাও তাহলে দেখবা ওই পাঁচটি করে সৃজনশীলের ভিতর থেকে কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষায় কমন আসবে। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দেওয়া বলতে পারি। এখন তোমরা অনেকেই বলবা যে ভাইয়া আপনি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে পাঁচটি করে সৃজনশীলের কথা বলবেন, ওগুলো আসবে কিভাবে? তো এটা হচ্ছে এখানে যে দেখো প্রত্যেকটা অধ্যায় থেকে আমি যে পাঁচটি করে সৃজনশীল এখানে আমি লিখেছি, জাস্ট তোমার যেটা শিখতে হবে তোমার নিয়ম শিখতে হবে। প্রতি চ্যাপ্টার থেকে যে পাঁচটি করে সৃজনশীল তুমি যে পড়বা মানে হচ্ছে তুমি পাঁচটা নিয়ম তুমি শিখবা। ওকে, সো এই নিয়মগুলো যদি পড়ে যাও তাহলে দেখবা তোমাদের টেস্ট পরীক্ষায় এই নিয়ম থেকে কিন্তু আসবে, এর বাইরে থেকে আসবে না। ওকে, তাহলে দেখো শুরুতে এই জায়গাতে প্রথমে আমি কিন্তু প্রথম অধ্যায় তুলেছি রসায়নের কিন্তু ধারণা। এখন তোমরা অনেকেই বলবা যে ভাইয়া এই প্রথম অধ্যায় থেকে কি কোনো সৃজনশীল আসবে? আমি বলবো, আমি পার্সোনালি যদি বলি যে এখান থেকে আসলে কোনো সৃজনশীল আসে না, জাস্ট এখান থেকে ভাইয়া তোমার এমসিকিউর জন্য কিন্তু এই চ্যাপ্টারটা কিন্তু গুরুত্বপূর্ণ। তাহলে অনেক স্কুল আছে বা মাদ্রাসা আছে, তারা যদি নিজেরা হাতে যদি কোশ্চেন করে থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ভাইয়া তোমার এই চ্যাপ্টারটা একটু তোমরা একটু পড়বা। হ্যাঁ, এবং আমি আশা করি এই চ্যাপ্টারটা পড়বা শুধু এমসিকিউর জন্য। তুমি যদি এমসিকিউর জন্য পড়ো তাহলে কিন্তু তুমি সৃজনশীলের অ্যান্সার দিতে পারবা। ওকে, এবার আসছি কিন্তু ভাইয়া দ্বিতীয় অধ্যায়, পদার্থের যে অবস্থা। এখন অনেকে বলবা এই জিনিসটা যে ভাইয়া আমরা তো আসলে লাস্ট বেঞ্চের স্টুডেন্ট, এখন আমাদের কি এই সবগুলো অধ্যায় কি পড়তে হবে? আমরা তো আসলে সবগুলো অধ্যায় এখন পর্যন্ত ভালোভাবে শেষ করতে পারি নাই, তো আমাদের কি সবগুলো অধ্যায় পড়তে হবে? না, তোমাদের কিন্তু সবগুলো অধ্যায় পড়তে হবে না। কোন কোন চ্যাপ্টারগুলো তোমার তোমাদের পড়ে গেলেই হবে, এটা আমি এই ভিডিও লাস্টের দিকে আমি আলোচনা করব। ওকে, তাহলে দেখো পদার্থের অবস্থা রসায়নের দ্বিতীয় অধ্যায় থেকে ভাইয়া বরিশাল তেইশ, কুমিল্লা তেইশ, যশোর তেইশ, ঢাকা বাইশ, বরিশাল বাইশ, এই কয়টা সৃজনশীল কিন্তু ভাইয়া একটু ভালোভাবে দেখবা। হ্যাঁ, এবার আসি কিন্তু পদার্থের গঠন তৃতীয় অধ্যায় থেকে রাজশাহী তেইশ, ঢাকা তেইশ, ঢাকা বাইশ, কুমিল্লা বাইশ, বরিশাল তেইশ, ভাইয়া এই কয়টা সৃজনশীল একটু ভালো করে দেখতে হবে। পর্যায় সারণী ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভাইয়া, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ এই চ্যাপ্টার থেকে ভাইয়া সৃজনশীল আসে। দেখো রাজশাহী তেইশ, যশোর তেইশ, ঢাকা তেইশ, কুমিল্লা তেইশ, সিলেট তেইশ, এই কটা সৃজনশীল দেখবা। এবং বেশিরভাগ তুমি দেখবা ভাইয়া যে দুই দুই তিনটা অধ্যায় মিলে একটা সৃজনশীল আসে, বিশেষ করে দুইটা অধ্যায় মিলে কিন্তু ভাইয়া ওরা সৃজনশীল কিন্তু করে থাকে। ওকে, এবার দেখো রাসায়নিক বন্ধন পঞ্চম অধ্যায়, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সো এখান থেকে ঢাকা তেইশে কিন্তু ভাইয়া দুইটা সৃজনশীল আসছে, দুটোটা সৃজনশীল কিন্তু তোমার পড়তে হবে। যশোর তেইশ, কুমিল্লা তেইশ, রাজশাহী তেইশ, ভাইয়া এই কটা সৃজনশীল তুমি দেখবা। এরপর আসি মৌলের ধারণা, রাসায়নিক গণনা, এরা তো ভেরি ভেরি আরো ভেরি দিব ইম্পর্টেন্ট, কারণ এই চ্যাপ্টারটার ভিতরে কিন্তু ম্যাথ আছে। এখন অনেকে কিন্তু এই অধ্যায়টা পারে না, ওই এই অধ্যায়ের আসলে ম্যাথগুলো করতে পারে না, বাট আমি চ্যালেঞ্জ দেওয়া বলতে পারি ভাইয়া এই মৌলের ধারণা, রাসায়নিক গণনা অধ্যায় অর্থাৎ চার থেকে পাঁচটা টাইপের ম্যাথ আছে, অঙ্ক আছে এই চ্যাপ্টারের ভিতরে। তুমি যদি এই চার থেকে পাঁচটা টাইপের ম্যাথ একবার শিখতে পারো, তোমার যত কিছু আছে বিগত বছরে যা কিছু আছে তুমি কিন্তু সবগুলো করতে পারবা। এবং আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আমার ক্লাস দেখার পরে তুমি যদি বলো যে ভাইয়া আমি এই মৌলের ধারণা, রাসায়নিক গণনা, ম্যাথগুলো আমি পারি না, তাহলে আমি বলবো, আমি বলতে পারি যে আমি জীবনও তাহলে তোমার মানে ক্লাস করাবো না, ঠিক আছে? কারণ এই মৌলের ধারণা ও রাসায়নিক গণনার ভিতরে চার থেকে পাঁচ টাইপের মানে চার থেকে পাঁচ নিয়মের অঙ্ক আছে। এই নিয়মগুলো তোমার লাগলে মুখস্থ করতে হবে। তুমি যদি মুখস্থ করো তাহলে দেখবা সবগুলা এই চ্যাপ্টারে তুমি সৃজনশীল করতে যাবা, তুমি এমসিকিউ করতে যাবা, দেখবা ভাইয়া যে চার থেকে পাঁচটা নিয়ম তোমাকে শিখাইছে, এই নিয়মের ভিতরে কিন্তু সবগুলা সৃজনশীল এবং এমসিকিউ কিন্তু আসছে, ঠিক আছে? এরপর দেখো ভাইয়া রাসায়নিক বিক্রিয়া, এটা তো আরো ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভাইয়া। এই চ্যাপ্টারটা এই চ্যাপ্টারটা অনেকে আবার ভয় পায়, কারণ কি? কারণ এর ভিতরে জারণ বিজারণ আছে, মানে জারণ সংখ্যা নির্ণয়, জারণ বিজারণের যুগপৎ, লা শাতেলিয়ারের নীতি। কিন্তু চ্যালেঞ্জ দিয়া বলতে পারি, তুমি যদি আমার জারণ বিজারণের যুগপথের একটা ক্লাস আছে, আর লা শাতেলিয়ার উপর একটা ক্লাস আছে, আর জারণ সংখ্যা নির্ণয়ের উপর ছোট্ট একটা ক্লাস আছে, এই তিনটা ক্লাস যদি তুমি দেখো তাহলে এই রাসায়নিক বিক্রিয়া এই অধ্যায়ে এমন কোন সৃজনশীল, এমন কোন এমসিকিউ নাই যেটা তোমার সমস্যা হবে। এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। এই রাসায়নিক বিক্রিয়ার উপর আমি চ্যালেঞ্জ করলাম, আমি ভাইয়া বললাম তুমি জাস্ট আমার লা শাতেলিয়ার উপর একটা ক্লাস দেখবা, জারণ বিজারণের যুগপথের উপর একটা ক্লাস দেখবা, জাস্ট দুইটা ক্লাস দেখবা। দুইটা ক্লাস দেখলে এই রাজশাহী তেইশে দুইটা, যশোর তেইশে আসছে, কুমিল্লা তেইশে আসছে, এখানে আমি কয়টা সৃজনশীল দিছি, যতগুলা সৃজনশীল আছে সবগুলা সৃজনশীল তুমি করতে পারবা। এটা আমি চ্যালেঞ্জ দেওয়া বলতে পারি, ঠিক আছে? কারণ ভাইয়া এই যে দেখো, তোমার কাছে তুমি যে বলবা যে ভাইয়া আমরা শুধু রিডিং পড়বো, রিডিং পড়লেই হয় না, কিছু নিয়ম আছে, কিছু বিষয় আছে, কিছু টাইপ আছে যেগুলো তোমার মাথায় রাখতে হবে, তোমার ব্রেইনে রাখতে হবে। এটা হচ্ছে কিন্তু ভাইয়া Chemistry, এটা Chemistry. তুমি যদি সারাদিন রিডিং পড়ো তারপরে কিন্তু তোমার মাথায় এটা মানে তুমি কিচ্ছু পারবা না, কারণ কিছু বিষয় আছে এগুলো কিন্তু ভাইয়া তোমার ধরতে হবে। এখন অনেকে বলবা যে ভাইয়া আপনি তো সৃজনশীল উপর সাজেশন দিচ্ছেন, প্রত্যেকটা অধ্যায় থেকে আমাদের পাঁচটা করে সৃজনশীল কিন্তু পড়ে যেতে বলতেছেন, তাহলে আমরা এমসিকিউ তে আসলে কি করব? দেখো আমি এমসিকিউ তে বরাবরের মতো কিন্তু আমি বলি, তুমি একটা স্কুল অথবা মাদ্রাসার ভিতরে একেবারে ফার্স্ট বেঞ্চের স্টুডেন্ট হও, মানে একেবারে টপার হও, অথবা লাস্ট বেঞ্চের স্টুডেন্ট হও, ভাইয়া তোমার জন্য আমার যে সাজেশনটা থাকবে টাইপ ভিত্তিক এমসিকিউ, টাইপ ভিত্তিক এমসিকিউ, টাইপ ভিত্তিক এমসিকিউ। আমি সে অনেক আগ থেকে এই কথাটা বলে আসতেছি ভাইয়া, তুমি যদি টাইপ ভিত্তিক এমসিকিউ করো তোমার সাথে কেউ পারবে না, এটা আমি চ্যালেঞ্জ দিয়া বলতে পারি। টাইপ ভিত্তিক এমসিকিউ মানে কি ভাইয়া? নিয়ম। তুমি চিন্তা করো রসায়নের এই যে দেখো ধারণা প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় চার থেকে পাঁচটা টাইপের এমসিকিউ আছে। তো চার থেকে পাঁচটা টাইপ না, এটা বেশি না, প্রথম অধ্যায় প্রায় তিন থেকে চারটা টাইপ আছে। এই তিন থেকে চারটা টাইপ। আবার পদার্থের অবস্থা দ্বিতীয় অধ্যায়, এই দ্বিতীয় অধ্যায় চার থেকে পাঁচটা টাইপের এমসিকিউ আছে। তুমি যদি এই চার থেকে পাঁচটা টাইপের এমসিকিউ করো, বিগত বছরে যদি একশো এমসিকিউ থাকে, একশো এমসিকিউ তুমি এই বসা অবস্থায় কিন্তু করতে পারবা। এটা হচ্ছে টাইপের খেলা, এটা হচ্ছে নিয়মের খেলা। সো তুমি যদি প্রমাণ পাইতে চাও জাস্ট ভাইয়ার একটা ক্লাস দেখতে পারো, আমার এই Rifat Academy ইউটিউব চ্যানেল উপর একটা ক্লিক করো, ভিডিও অপশনে যাও, একটু নিচের দিকে যাও, এই রসায়নের মানে পদার্থের অবস্থার উপর আমার কিন্তু এমসিকিউ ক্লাস আছে, বা পদার্থের গঠনের উপর এমসিকিউ ক্লাস আছে। তুমি যে কোনো একটা রসায়নের উপর একটা এমসিকিউ ক্লাস দেখো, একটা এমসিকিউ ক্লাস দেখলে তুমি টাইপ ভিত্তিক এমসিকিউর খেলাটা কি আর মজাটা কি তুমি ধরতে পারবা। তুমি ক্লাস যতক্ষণ পর্যন্ত না দেখবা ততক্ষণ পর্যন্ত ভাইয়া মজাটা তুমি এখন পর্যন্ত ধরতে পারবা না। আমি শত বললে তুমি মজাটা ধরতে পারবা না যে টাইপ ভিত্তিক এমসিকিউ জাস্ট ধরো সাপোজ পদার্থের অবস্থা এই চ্যাপ্টার তুমি ধরলা, এই চ্যাপ্টারে যতগুলো বিগত বছরের এমসিকিউ আছে ভাইয়া যা করাইছে এগুলো তুমি করবা। এবার তোমার হাতে টেস্ট পেপার থাকুক, সাপ্লিমেন্ট থাকুক আর গাইড থাকুক, যেটা থাকুক, বিগত বছরের এমসিকিউ করা শুরু করবা, বাস দেখবা সবগুলো এমসিকিউ তুমি পারবা। আর তুমি যদি সারাদিনও প্রত্যেকটা চ্যাপ্টারে গদবাদা টেস্ট পেপার, সাপ্লিমেন্ট, তারপর কি বলে গাইড থেকে যদি গদবাদা করতে থাকো, জীবনেও তুমি পারবা না, এমসিকিউতে ভালো কিছু করতে পারবা না। দুই দিন পরে কিন্তু এমসিকিউ গুলো ভুলে যাবা। ওকে, এমসিকিউতে পড়ে হইতে চাইলে টাইপ ভিত্তিক এমসিকিউ ভাইয়া তোমার করতে হবে। দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবা ভাইয়া তোমরা কিন্তু জানো যে আমার ব্যাচে যারা আছো তোমাদের জন্য কিন্তু আমি এই যে রসায়নের ক্ষেত্রে আমি কিন্তু তোমাদের প্রত্যেকটা অধ্যায় থেকে টোটাল প্রথম অধ্যায় থেকে শুরু করে লাস্টের অধ্যায় পর্যন্ত একেবারে সবগুলো অধ্যায় আমি টোটাল তোমাদেরকে ভাইয়া কিন্তু আমি এই পাঁচশো এমসিকিউ ভাইয়া করাবো। অর্থাৎ একেবারে প্রথম থেকে লাস্ট অধ্যায় পর্যন্ত যতগুলো চ্যাপ্টার আছে টোটাল পাঁচশো এমসিকিউ করাবো, তাও টাইপ ভিত্তিক পাঁচশো এমসিকিউ, ঠিক আছে? এবং প্রত্যেকটা অধ্যায় থেকে জাস্ট পনেরোটা কইরা সৃজনশীল আমি তোমাদেরকে করাবো, তাহলে টোটাল কিন্তু আমি তোমাদের দুইশো সৃজনশীল করাবো ভাইয়া শুধু এই রসায়নে, ঠিক আছে? সো এখন এই রসায়নে তোমরা চাইলে যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবা তোমরা যে কোনো টাইমে কিন্তু ভাইয়া ভর্তি হইতে পারো। ক্লাস কিন্তু অলরেডি কিন্তু শুরু হয়ে গিয়েছে। সো যদি তুমি ভর্তি হইতে চাও যে কোনো টাইমে তুমি ভর্তি হইতে পারবা। অনেকে বলো ভাইয়া টেস্টের আগে গিয়ে আমি ভর্তি হইতে পারবো, হ্যাঁ পারবা। সো তুমি যদি এখন ভর্তি হও ভাইয়া টাইপ ভিত্তিক এমসিকিউ গুলো একটু দেখবা, ক্লাসগুলো সুন্দরভাবে আগে যতগুলো ক্লাস নেওয়া হয়েছে সুন্দরভাবে কিন্তু ভাইয়া সাজানো আছে, পিডিএফ গুলো দেওয়া আছে। জাস্ট ভর্তি হওয়ার পরে জাস্ট পিডিএফ গুলো দেখবা, ক্লাসগুলো দেখবা, দেখবা এমসিকিউ তোমার কাছে কতটা ইজি লাগে। তবে আমি রিকোয়েস্ট করবো আমার এই ব্যাচে ভর্তি হওয়ার আগে আমার ক্লাস আগে দেখবা, যদি তোমার কাছে ভালো লাগে তাহলে আমি বলবো তোমার ভর্তি হইতে, তাহলে তুমি ভর্তি হইও। আর যদি ভালো না লাগে জাস্ট তুমি ক্লাস দেখবা, ক্লাস দেখার পরে যদি তুমি মনে করো যে না ভাইয়ের কাছে পড়লে আমি আসলে বুঝতে পারি বা আমি আগাতে পারবো, তাহলে আমি বলবো আমার এই ব্যাচে ভর্তি হইতে। ওকে, এই কোর্সের ফি মাত্র হচ্ছে ভাইয়া তিনশো দশ টাকা। এই তিনশো দশ টাকায় তোমার প্রথম অধ্যায় থেকে শুরু করে লাস্ট অধ্যায় পর্যন্ত বইয়ের বেসিক বলো, ওই যে বইয়ে যা কিছু আছে রিডিং ওটাকে বলা হয় বেসিক, বইয়ের বেসিক বলো, টাইপ ভিত্তিক এমসিকিউ, তারপর হচ্ছে কিন্তু সৃজনশীল, test paper solving, A to Z ভাইয়া সবকিছু পাচ্ছ। আর এছাড়াও ভাইয়া তুমি কিন্তু একসাথে যদি ইচ্ছা করো তুমি পদার্থবিজ্ঞান, উচ্চতর গণিত, রসায়ন, জীববিজ্ঞান একসাথে কিন্তু ভাইয়া তুমি চার সাবজেক্ট কিন্তু পড়তে পারবা। এখন তুমি চাইলে একসাথে চার সাবজেক্ট পড়তে পারো অথবা তুমি শুধু রসায়নে কিন্তু পড়তে পারো। বিস্তারিত যদি জানতে চাও এই ভিডিও ডিসক্রিপশন বক্সটা চেক করো, সেখানে একটা ভিডিও লিংক দেওয়া আছে, ওখানে ক্লিক করলে তুমি ক্লিয়ারলি বুঝতে পারবা যে ভাইয়া তুমি কিভাবে ভর্তি হবা, কিভাবে ক্লাসগুলো পাবা, এ টু জেড সবকিছু। ওকে, সো আমি আশা করি ভাইয়া তোমরা সবাই বুঝতে পেরেছো। এরপরে দেখো ভাইয়া রসায়ন ও শক্তি, এই চ্যাপ্টারটা কিন্তু অনেকেই এখন পর্যন্ত ধরে না, কারণ একটু কঠিন লাগে, তাই না? তো এই চ্যাপ্টার থেকে যশোর উনিশ, দিনাজপুর বিশ, চট্টগ্রাম বিশ, রাজশাহী বিশ, বরিশাল উনিশ, ভাইয়া এই কটা সৃজনশীল দেখবা। এবার আসি কিন্তু ভাইয়া অ্যাসিড ক্ষারক সমতা, এই অধ্যায় থেকে সিলেট বিশ, যশোর বিশ, দিনাজপুর উনিশ, এই কয়টা ভাইয়া জাস্ট এই তিনটা সৃজনশীল দেখলেই হবে। খনিজ সম্পদ, এই খনিজ সম্পদের ভিতরে গেলে অনেকেই কিন্তু অনেকের ভিতরে একটা ভয় কাজ করে, কারণ এর ভিতরে জৈব যৌগ আছে, রাইট? তাহলে দেখো এই খনিজ সম্পদ, এই যে জীবাশ্ম মানে হচ্ছে জৈব যৌগ, এই চ্যাপ্টার থেকে তো সৃজনশীল থাকবে মাস্ট, থাকবেই থাকবে, তাতে কোনো ভুল নাই। এখান থেকে ঢাকা তেইশে সৃজনশীলটা দেখবা, রাজশাহী তেইশে, যশোর তেইশে কিন্তু দুইটা সৃজনশীল আসছে, দুটোটা দেখবা। কুমিল্লা তেইশে দুইটা আসছে, দুটোটা ভাইয়া দেখবা, দুটোটা কিন্তু দেখতে হবে। এরপর দেখো ভাইয়া এই যে খনিজ সম্পদ ধাতু অধাতু, এখান থেকে রাজশাহী বিশ, চট্টগ্রাম বিশ, ঢাকা বিশ, যশোর উনিশ, ঢাকা উনিশ, ভাইয়া এই কটা সৃজনশীল দেখবা। পরে আসছে কিন্তু আমাদের জীবনের রসায়ন, এখান থেকে ঢাকা বিশ, রাজশাহী বিশ, তারপর ময়মনসিংহ বিশ, ভাইয়া এই কয়টা সৃজনশীল দেখবা, পারা যাবে। জাস্ট আমি আর একটা কথা বলে রাখি ভাইয়া, এখানে যে কয়টা আমি সৃজনশীল দিছি, প্রতিটা চ্যাপ্টার থেকে যে পাঁচটা করে সৃজনশীল দিছি, তোমরা যদি কাভার করতে পারো, মনের মতো করে যদি কাভার করতে পারো, তোমার ফাইনাল পরীক্ষার জন্য দুই হাজার পঁচিশ সালে তুমি যে এসএসসি পরীক্ষা দিবা, এই পরীক্ষার জন্য ভাইয়া তোমার আশি পার্সেন্ট আশি পার্সেন্ট ডান, আশি পার্সেন্ট অলরেডি ভাইয়া কাভার এসএসসি পরীক্ষার জন্য, ফাইনাল পরীক্ষার জন্য। সো আশি পার্সেন্ট, বাকি থাকবে বিশ পার্সেন্ট। এই বিশ পার্সেন্টের জন্য অবশ্যই তো ভাইয়া তোমাদের জন্য টেস্টের পরে সাজেশন নিয়ে আসবো, কিন্তু এগুলো শিখবা মনের মতো করে শিখবা ভাইয়া, এগুলো কিন্তু লাগবে। তুমি যেভাবে টেস্টের জন্য প্রস্তুতির জন্য পাঁচটা করে সৃজনশীল পড়বা, এই পাঁচটা সৃজনশীল এমন ভাবে পড়বা যেন আয়ত্ত করতে পারো, কারণ ফাইনালের জন্য কিন্তু এগুলোই কিন্তু থাকবে। আর বিশ পার্সেন্ট আমি বাড়াই দেবো। এই আমার কথা বুঝতে পেরেছো? সো আমি আশা করি বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার। এবং ভাইয়া আমি একটা কথা বলি, তুমি এমসিকিউ তে যদি পুরো হইতে চাও, টাইপ ভিত্তিক এমসিকিউর কোনো বিকল্প নাই। ভাইয়ার ক্লাস আছে ইউটিউব চ্যানেলে, তোমরা একটু দেখো, দেখার পরে তারপর তুমি কমেন্টে বইলো যে ভাইয়া টাইপ ভিত্তিক এমসিকিউ করলে কতটা হেল্পফুল হয় এবং কতটা ইজি লাগে, ঠিক আছে? ভাইয়ার কথার সত্যতা তুমি যাচাই করো। এই জন্য আমার ক্লাস আছে, যে কোনো একটা ক্লাস দেখো, ওকে? সো তুমি চাইলে আমার এই ব্যাচে ভর্তি হইতে পারো। সো এই ছিল কিন্তু ভাইয়া তোমাদের জন্য ছোট্ট একটা সাজেশন। এখন আসি যারা বলবে ভাইয়া আমি হয়েছি কিন্তু স্কুল বা মাদ্রাসার ভিতরে লাস্ট বেঞ্চের স্টুডেন্ট, এখন আমার জন্য তো সবগুলো চ্যাপ্টার পড়া সম্ভব না, কারণ টেস্ট পরীক্ষার সামনে, এই কিছুদিন পরে টেস্ট পরীক্ষা, এখন আমি কয়টা চ্যাপ্টার করলে আমি কমন পাবো? দেখো আমি যদি তোমার জন্য বলি ভাইয়া পর্যায় সারণীটা একটু ভালো করে দেখবা ভাইয়া, দেখো লাস্ট বেঞ্চের যারা স্টুডেন্ট পর্যায় সারণীটা একটু ভালো করে তোমার দেখতে হবে। তারপরে রাসায়নিক বন্ধনটা, এই চ্যাপ্টারটা কঠিন না, এই চ্যাপ্টারটা কিন্তু সহজ আছে, এই চ্যাপ্টারটা কিন্তু ভাইয়া দেখবা। তারপর আসে কিন্তু রাসায়নিক বিক্রিয়া, ভাইয়া জাস্ট আমার দুইটা ক্লাস দেখো, আমার দুইটা ক্লাস, তুমি যদি লাস্ট বেঞ্চের স্টুডেন্ট হয়ে থাকো তারপর আমি বলবো তুমি পারবা পারবা, জাস্ট দুইটা ক্লাস, এই তিনটা চ্যাপ্টার তুমি দেখবা। তারপর আসে কিন্তু ভাইয়া তুমি বলবা রসায়ন শক্তি পড়ি নাই, অ্যাসিড কারক ক্ষমতা পড়ি নাই, তাহলে যদি না পড়ে থাকো এই মূলের ধারণা রাসায়নিক গণনা পারবা, ধরো এটা বাদ দিলাম আমি। এখন এই পদার্থের অবস্থা আর পদার্থের গঠন, এই দুইটা তো অবশ্যই পারবা, এই দুইটা, তিনটা, চারটা, এই পাঁচটা, এই পাঁচটা চ্যাপ্টার দেখলেই আনাফ, পাঁচটা চ্যাপ্টার দেখো জাস্ট তুমি দুই তিনটা কিন্তু এখান থেকে কমন আসবে। ওকে, জাস্ট এই পাঁচটা চ্যাপ্টার কিন্তু ভালো করে ভাইয়া তোমার পড়তে হবে। আর যারা ফার্স্ট বেঞ্চের স্টুডেন্ট অর্থাৎ টপার, আর যারা মিডল লেভেলের স্টুডেন্ট, তোমরা আবার পাঁচটা পড়ো না, তোমরা একটু টাচ দিও ভাইয়া, সবগুলো চ্যাপ্টারে এই সাজেশন গুলো একটু টাচ দিও। ওকে, সো এই ছিল কিন্তু ভাইয়া তোমাদের জন্য সাজেশন। তোমরা জানো অলরেডি আমি পদার্থ, তারপর উচ্চতর গণিত এগুলো সাজেশন দিয়েছি, গণিতের সাজেশন কিন্তু অলরেডি দিয়েছি টেস্টের জন্য। সো যারা দেখো নাই ওই Rifat Academy র উপর ক্লিক করে এখানে ভিডিও আছে, তোমরা দেখে নিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে ভাইরা তোমাদের সাথে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।